বাংলাদেশের আবহাওয়ায় কোন জাতের কোয়েল পাখি পালার জন্য উপযুক্ত এবং কোন কোন কোয়েল পাখি খামারিরা বর্তমানে লালন পালন করছে এবং উন্নত অর্থ উপার্জন করছে। হ্যালো বিয়াজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে Golden Farmers ভিডিও হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা টপিকটা হচ্ছে আপনারা বাংলাদেশে বিভিন্ন প্রজাতির কোয়েল পাখি খামার দেওয়া হচ্ছে। এর মাঝে সবচেয়ে যে দুইটি কোয়েল বাণিজ্যিকভাবে চাষ করা হয়, পালন করা হয়, সেটি হচ্ছে একটি হচ্ছে জাপানি কোয়েল, যেটি আমি ইদানিং পালন করতেছি, আর দ্বিতীয়টি হচ্ছে জাম্বো কোয়েল, যেগুলো হচ্ছে আপনার একটু ওজনে আসে এবং ডিমগুলো একটু মোটা হয়। তো এই দুইটা জাতি বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বৃহৎ আকারে কোয়েল পাখি খামারগুলোতে এরা বিস্তার করেছে, অর্থাৎ লালন পালন করছে এবং তারা এই কমার্শিয়ালভাবে খামার করে লাখ লাখ টাকা ইনকাম করছে। উদ্যোক্তা হতে গেলে অবশ্যই আপনাকে এমন হতে হবে, আপনার খামারকে অবশ্যই ভালো জাতের কোয়েল দিয়ে শুরু করতে হবে। তো ভিউয়ার্স, আমি জাপানি কোয়েল দিয়েই শুরু করেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।